আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম হচ্ছে দুপুর থেকেই চুলায় রান্না বসানো। তো আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে কিন্তু আমার নাতি আসছে দুপুরে। তো এখন কিন্তু দুপুরেই আমার মেয়ে গিয়ে নিয়ে আসছে। আজকে অনেক দিন যাবত আমার শরীর অনেক অসুস্থ, আপনারা সবাই জানেন। তো এই জন্য আর কি নাতিকে আনা হয় না, দেখাও হয় না। তো নাতি আজকে নিয়ে আসলো মেয়ে। তো নাতিকে নিয়ে দিনটা কিভাবে কাটাই, কিভাবে দিনটা যায়, তো পাশেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা না টেনে। তো ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি কিন্তু কথা এখনও বলতে পারি না ঠিক মতন, কারণ দম নিতে পারি না। তো যাই হোক, আমার নাতির অনেক ঠান্ডা কাশি, তো আমারও আমারও ঠান্ডা কাশি। তো এখানে কিন্তু আমার নাতি বড়ি খাইতাছে, আর বড়িগুলা কিন্তু টক একেবারেই ছিল না, তো এর জন্য আর কি লবণ ছাড়াই খাইতাছে। আর ওদিকে আমার চুলায় রান্না বসানো, তো মেয়েরে বললাম যে মা আমার একটু কোটাকাটি কইরা দাও। তো আমার মেয়ে আর কি কোটাকাটি করতে বসলো রান্নাঘরে। তো এখানে আমি রান্না বান্না করব আজকে হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করব, আর হচ্ছে আলু আলু রান্না করব আর কি, আলুর দম বানাবো, আর হচ্ছে ভর্তা করব। ওই যে পেঁয়াজের পাতা বলে না, ওইগুলো আর কি ধনিয়া পাতা দিয়ে আর শুটকি দিয়ে ভর্তা করব। তো এই হচ্ছে আমার রান্নার আয়োজন। আর আমি কিন্তু আমার নাতির জন্য ডিম নিছি, তো ডিমটা এখন পোস্ট করব আর আলু ভাজবো, ভাইজা আমার নাতিকে আর কি ভাত দিব। তো নাতিকে গোসল করায় নিয়ে আসছি। আসতে পরে যেহেতু শীতকাল, এখন দিন অনেক ছোট, তো নাতিটার এমনিও ঠান্ডা, তো আসছে মতনই গরম পানি কইরা নাতিকে গোসল করাই দিছি, এখন আর কি খাওয়াবো। তো আমরা একটু পরে খেলেও সমস্যা নাই, যেহেতু আজকে রান্না বান্না দেরি হয়ে গেছে, তো নাতিকে আগে খাওয়াই নেই, তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে কিন্তু উনি কিন্তু ওই যে রাগ করছে, কারণ ওর দাদা আসছিল বাসায়, তো ওর দাদার সাথে দোকানে যাবে, তো দাদা দোকানে নেয় নাই, বলছে এখন দুপুরবেলা সব দোকান বন্ধ, তোমাকে বিকালে নিয়ে যাব। তো এই জন্য আর কি রাগ করে বসে আছে, রাগ করে আর কি শুয়ে আছে, একেবারে দুই হাতের নিচে মুখ ঢুকাই দিয়া তারপর আর কি রাগ করছে। এখন আমার বলতেছে, কয় দা, আমি জিগাইতাছি যে ভাইয়া তুমি কি রাগ করছো? কয় হ আমি রাগ করছি দাদি। তো রাগ করছে, তো আমি আবার বললাম সব দুষ্টামি করে যে ঠিক আছে তুমি রাগ করে শুয়ে থাকো। তো এখানে কিন্তু আমি ভাত আর কি ঠান্ডা করতেছি, কারণ সবই গরম, ভাতও গরম, আলু ভাজছি এটাও গরম, আর ডিম তো সাথে যে ডিম পোস্ট করে নিয়ে আসছি এটিও গরম। তো আমি আর কি ফ্যানটা কমায় ছাইরা এগুলো আর কি ঠান্ডা করতেছি, কারণ এত গরম মাখতেও পারতাছি না ঠিক করে। তো ঠিক আছে, দেখতে থাকুন ভিডিওটা, নাতিকে নিয়ে দিনটা কিভাবে কাটাই।
তো আমার নাতি কিন্তু কথা বলতেছে, তো ও কিন্তু এমনি মাশাল্লাহ অনেক সুন্দর করে কথা বলে, কিন্তু ওর কথাটা আমি দিতে পারি না কে জানেন, ও অনেক আস্তে কথা বলে। তো ওরে যদি বলি না যে ভাইয়া তুমি একটু জোরে কথা বলো, জোরে কথা বলতে পারে না, ও অনেক আস্তে আস্তে কথা বলে। তো এই জন্য আমি ওর বয়সটা আর কি দিতে পারি না, নাইলে কিন্তু ওই মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা বলে আর অনেক সুন্দর করে কথা বলে ওই। তো যাই হোক, বাচ্চা মানুষ তো বোঝে না, কারণ যতটুকু হর সাউন্ড কণ্ঠে আছে অতটুকু করে আর কি বলে। তো এই জন্য আর কি ওর বয়সটা আমি দেই না। আর এখানে কিন্তু আমার ঘরের লাইটও ধরানো আছে, আর এই যে আমার নাতি মোবাইলের লাইটও ধরাই নিছে। আর মোবাইলের লাইট ধরায় কি করছে জানেন, এই খাতার ভিতরে তো মোবাইলের লাইট ধরাই ও এক আধটা মোবাইল ধরছে আর এক আধটা খাতার ভিতরে আর কি লেখছে। তো আর কিছুদিন পরে মাশাল্লাহ মাদ্রাসায় ভর্তি হবে। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যাতে ওরে মাদ্রাসায় পড়ার তৌফিক দান করে, যাতে জ্ঞান বুদ্ধি ভালো হয়। তো এখান দিয়ে কিন্তু কাজকর্ম সবই শেষ, আমার নাতিকে দিয়ে আসছে ওর দাদায়। তো এখানে এখন হচ্ছে মাগরিবের পর। তো আমার বোন কিন্তু পিঠা বানাইছে, পাটিসাপটা পিঠা, তেলের পিঠা। তো এই বছর কিন্তু আমার মা মারা যাওয়াতে আমাদের কারোই পিঠা খাওয়া হয় নাই, কারণ আমার মা মারা যাওয়ার আগের দিন রাত্রে বলছে পিঠা বানাবে। তো আমাদের কিন্তু এতদিন আর কি দুই তিন পদের পিঠা বা চার পদের পিঠা খাওয়া হইয়া যেত যাইতো। তো আমার আমাদের কিন্তু ভাই বোনদের আমার মাই পিঠা বানায় খাওয়ায়। শীতকাল আসলে আমার মার হয়তো মনে করেন এরকমও দিন যায়, প্রতিদিন আমার মা এক এক রকমের পিঠা বানায়। তো যাই হোক, ওগুলি আর বইলা লাভ নাই। তো আমার বোন জামাই খাওয়ার জন্য, পিঠা খাওয়ার জন্য আর কি ব্যস্ত হয়ে পড়ছে, এই জন্য আমার বোন বানাইছে, বানায় আমাদের জন্য পাঠাইছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিও।
আল্লাহ হাফেজ।